আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করব বিরিয়ানি, তাই মুরগিগুলোকে একটু ভেজে নিচ্ছি। মুরগিগুলো কষানোর জন্য নিয়ে নিলাম তেল, পেঁয়াজ, রসুন বাটা। এবার দিয়ে দিলাম আদা বাটা। এবার সবগুলোকে একসঙ্গে মিক্সড করে নিতে হবে। দিয়ে দিলাম লবণ, গুঁড়ামরিচ, জিরার গুঁড়া, বিরিয়ানি মশলা দিলাম। এবার মশলাগুলোকে একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এবার ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিচ্ছি। মুরগিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে মুরগিগুলোকে একটু মশলার সঙ্গে মিক্সড করে নিতে হবে। দিয়ে দিলাম পানি। এবার ওগুলোকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। তেল দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, দারুচিনি দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, এলাচি দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এগুলোকে একটু যখন পেঁয়াজগুলো একটু লালচে হয়ে এসেছে তখন দিয়ে দিলাম চাল। চালগুলোকে এবার মশলাগুলোর সঙ্গে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আদা, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে নিলাম। এবার ভেজে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখানে কষিয়ে রাখা মুরগিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ, গুঁড়া দুধ। এবার দিয়ে দিলাম টেস্টিং সল্ট, গরম মশলার গুঁড়া। এবার সবগুলোকে নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিলাম। এবার বিরিয়ানিগুলোকে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।